পুলিশকে গুলিতে উদ্ধার সাজ্জাক আলমের আগ্নেয়াস্ত্র। করণদিঘির একটি পুকুর থেকে উদ্ধার হলো সাজ্জাকের ব্যবহার করা আগ্নেয়াস্ত্র। এছাড়া উদ্ধার একটি মোবাইল ফোন। গোয়ালপোখর রসখোয়া ফাঁড়ির যৌথ তল্লাশিতে উদ্ধার আগ্নেয়াস্ত্র। কথা বলবো, মুক্তা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মুক্তা, করণদিঘিতে পুকুর থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার, সেদিনই কি আগ্নেয়াস্ত্র ফেলে চম্পট দিয়েছিল সে?
দেখো রুমেলা, যে সাজ্জাদ আলম যে অস্ত্র ব্যবহার করেছিল এবং সেই অস্ত্র দিয়ে পুলিশকে গুলি করেছিল, গুলি করে পালিয়ে যায় এবং police তাকে এনকাউন্টার করে এবং তার সাকরেদ ছিল যে আবাল হোসেন, সে কিন্তু ফেরা ছিল, অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে। পাশাপাশি যে আগ্নেয়াস্ত্র ছিল সেটা করণদিঘি মহেশপুর একটি গ্রামে পুকুরে সেই আগ্নেয়াস্ত্র ফেলে দেওয়া হয়েছিল এবং সে আকবর হোসেনকে গোয়ালপোখর থানা police তাকে এনে কোথায় ফেলেছিল, কিভাবে ফেলেছিল সেটা কিন্তু রিকনস্ট্রাকশন করে, তারপরে কিন্তু সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। সেই পুকুর সেই পুকুরের সকাল থেকে কিন্তু পাম্প চালিয়ে সেই জল কিন্তু জল অন্য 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 জায়গায় ফেলে দেওয়া হয়। তারপরে দেখা যায় সেই যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করা হয়েছিল সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে সেই আগ্নেয়াস্ত্র কিন্তু সেই আবালকে নিয়ে কিন্তু গোয়ালপোখর থানায় নিয়ে যাওয়া হয়। কিন্তু বলা যেতেই পারে যে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এসেছিল, যে তার সাথে যে আকবর হোসেন ছিল সেই যে সরবরাহ সরবরাহ করেছিল সেই আগ্নেয়াস্ত্র কিন্তু উদ্ধার করা হয়েছে গোয়াল করণদিঘি থানার মহেশপুর এলাকা থেকে।
হুম, আচ্ছা, বেশ। পুলিশের ওপর গুলিতে গ্রেফতার আরো এক। গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলি, বিহার বাংলা সীমানা এলাকায় গ্রেফতার হবিবুর রহমান। সাজ্জাক আব্দুল হোসেনের সঙ্গে জেলেই বন্ধুত্ব। বাইক ও আগ্নেয়াস্ত্র কিনতে সাহায্য হবিবুরের। ইসলামপুর আদালতে পেশ ধৃত হবিবুরকে চোদ্দ দিনের police হেফাজতের নির্দেশ হবিবুরের। কাটিহারের বলরামপুর থানা এলাকার বাসিন্দা হবিবুর।
হবিবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে। কাটিহার বিহারে বাড়ি তার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই আসামি হবিবুর রহমানের এগেনস্টে ছিল এনডিপিএস, তার সঙ্গে আর্মস অ্যাক্ট, রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এটাকে এক্সিকিউট করার জন্য। হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন, যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে for procuring firearms and ammunition and a motorcycle for execution of their plan. Court full fourteen days পিসিপিআরটাই allow করেছে।